বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome to everyone. তো আমরা আজকে কথা বলবো হচ্ছে যে রিস্টার্ট প্রবলেমগুলো নিয়ে কথা বলবো, because আমাদের কিন্তু একটা কমন problem হচ্ছে রিস্টার্ট। রিস্টার্ট কেন হয়, what is the reason of restart, restart হওয়ার পিছনের কি গল্প, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো আজকে, লাইভ কাজ করব। তো আমার সামনে যে একটি বোর্ড দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গিগাবাইটের একটি মাদারবোর্ড, আর সেটি হচ্ছে আপনার eighty five eighty one M S two P B. So এই মাদারবোর্ডটিকে আমরা স্টেপ টু স্টেপ চেক করব যে আসলে রিস্টার্ট প্রবলেম হলে আমরা কোথায় কোথায় চেক করতে পারি, কারণ আমাদের এই এই প্রবলেমটা কিন্তু অনেকেই আমাদের কাছে নিয়ে আসেন এবং এই প্রবলেমটা ফেস করে থাকেন। আজকের এই ভিডিওতে আমি একদম ক্লিয়ার কনসেপ্ট বলে দেব যে রিস্টার্ট হলে ডেস্কটপ মাদারবোর্ড কোথায় থেকে চেক শুরু করবেন, কোথায় থেকে স্টার্ট করবেন, রিস্টার্টের রিজনটা কিভাবে খুঁজে বের করবেন এবং সর্বশেষ তার রেজাল্ট কি হবে। সো আমরা এখন ভোল্টেজ মাপবো ইনশাল্লাহ। তো <clears throat> আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি প্রসেসর কানেক্ট করেছি, এন্ড সরি যে র্যাম র্যাম লাগিয়েছি, প্রসেসরও আমাদের ইনস্টল করা আছে এবং আমাদের A T X twenty four pin and four pin. তো আমরা এখন পাওয়ার দিব এবং আমাদের যে পাওয়ার সাপ্লাইটা, যে আমাদের যে পাওয়ার সাপ্লাইটা আছে, এই পাওয়ার সাপ্লাই ফ্যানের দিকে আপনারা দেখবেন যে ফ্যানটা ঘুরেই বন্ধ হয়ে যায়, spin and off, spin and off. এই যে প্রবলেমগুলো হয় কেন হয়, তো আমরা একটা প্রুফ আমরা এখানে পাওয়ার সাপ্লাই দিয়ে একটা প্রুফ গ্রাউন্ড করে দিয়েছি, আর একটা প্রুফ হচ্ছে রেড প্রুফ, যেটা হচ্ছে আমরা এখন ভোল্টেজ লেভেল মাপা শুরু করব, যেখান থেকে আমরা শুরু করব। তো ভিউয়ার্স, আমি বলে নেই প্রথমেই যে যদি কখনো দেখেন যে রিস্টার্ট প্রবলেম, আপনারা বেসিক চেক করবেন। বেসিকটা হচ্ছে আমাদের র্যাম আর এন্ড প্রসেসর। র্যামের স্লট চেঞ্জ করবেন, রমের র্যামের যে স্লট চেঞ্জ, র্যাম চেঞ্জ এবং র্যামের যে নতুন র্যাম লাগিয়ে দেখবেন। যদি তারপরেও না হয়, রিস্টার্ট বন্ধ না হয়, প্রসেসর খুলবেন। প্রসেসরটা খুলে, প্রসেসরটা আমাদের খুলতে হবে, এভাবে খুলে ভালো করে রাবার দিয়ে ক্লিন করতে হবে। হ্যাঁ, এই যে এরকম রাবার দিয়ে, ইরেজার দিয়ে ক্লিন করতে হবে সিপিইউটাকে। এটা হচ্ছে আমাদের বেসিক। তো আমরা একটু ক্লিন করে নিলাম। তো বেসিকটা যদি আমরা করার পর আমরা দেখব কি যে আমাদের কি রিস্টার্ট প্রবলেমটা সলভ হয়েছে কিনা। হ্যাঁ, এখন আমরা কি করব, ট্রিগার করব, because হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট প্যানেল, এখান থেকে আমরা প্রসেসরে একটু হাত রাখবো আর এখানে ট্রিগার করে ট্রাই করব। যে এখানে প্রসেসরে হাত রাখার উদ্দেশ্য হচ্ছে যে যদি আমার সিপিইউটা হিট হয় আস্তে আস্তে, তখন আমরা বুঝতে পারবো যে আমাদের যে ভোল্টেজ লেভেলগুলো তৈরি হচ্ছে। হ্যাঁ, আর যদি সিপিইউ হিট না হয় তাহলে বুঝবো যে আমাদের কোনো না কোনো ভোল্টেজ মিসিং আছে। সো that <clears throat> আমরা একবার শুধু ট্রাই করে দেখি। আমরা ট্রিগার করলাম, ফ্যান আমাদের স্পিন করছে, ফ্যান চালু হয়েছে, আবার ফ্যানটা অফ হয়ে গেছে, আবার চালু হয়েছে। তো আমি একটু ক্লোজ করি যে আমাদের ফ্যানটাকে দেখা যাচ্ছে।
এই দেখেন ফ্যানটা স্পিডে ঘুরে আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার কিন্তু চালু হচ্ছে।
জি।
তো এখানে এই বিষয়টা আমরা খেয়াল করব যে কোথায় থেকে এই প্রবলেমটাকে সলভ করার জন্য আমরা শুরু করব। তো আমরা জানি যে একটা পিসি যখন অন হয় তখন আমাদের র্যাম ভোল্টেজ প্রথমে তৈরি হয়। কি হয়? RAM voltage. তো র্যাম ভোল্টেজের র্যামের যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা কয়েল আছে, একটা ইনপুট কয়েল একটা আউটপুট কয়েল। তো আমাদের এটা হচ্ছে আউটপুট কয়েল। তো আমরা দেখি যে ইনপুট কয়েলের মধ্যে ফাইভ ভোল্ট থাকার কথা, আমাদের ইনপুট কয়েলে ফাইভ ফাইভ ভোল্ট আছে কিনা দেখে তো মাল্টিমিটারে ফাইভ ভোল্ট তৈরি হয়েছে, ফাইভ ভোল্ট তৈরি হয়েছে।
জি।
সো ফাইভ ভোল্ট আমাদের ইনপুট হয়েছে, বাট আমাদের এখন কয়েলে আউটপুট করবে দুইটা মোসফেট অ্যান্ড একটা আইসি থেকে একটা আউটপুট বের করবে one point five, because of এটা হচ্ছে ডিডিআর থ্রি একটা র্যাম। তো আমরা দেখি তো আমাদের যে এখানে একটা কয়েল আছে, কয়েলে ধরে দেখি আমাদের মাল্টিমিটারে যে এখানে আমাদের আউটপুট করতেছে কিনা। আউটপুট আমাদের পিসিটা অফ হয়েছে, অন হয়েছে, ইয়েস ওয়ান পয়েন্ট ফাইভ, আবার চলে গেছে। কেন চলে গেছে প্রশ্ন করেন, কারণ পিসিটা তো অন হয়েছে, অন অন যত সেকেন্ডে অন হয়েছে তত সেকেন্ডের মধ্যেই র্যাম ভোল্টেজ তৈরি করে ফেলছে। So that RAM voltage is okay, RAM section is okay. And then second step কি? সেকেন্ড স্টেপ হচ্ছে আমাদের কি, যদি আমরা বলি যে খাতা কলমে যদি আমরা বলি যে আমাদের যে আসলে কি সেকশনগুলো থাকে, হ্যাঁ আমরা যদি খাতা কলমে বলি তাহলে আমরা একটু লিখে দিচ্ছি যে আমাদের র্যাম সেকশনগুলো হচ্ছে, যে র্যাম সেকশনগুলো হচ্ছে আমাদের নাম্বার ওয়ান হচ্ছে র্যাম ভোল্টেজ।
ওইটা।
হ্যাঁ, RAM voltage, RAM one point five voltage, because এটা ডিডিআর কি থ্রি। দুই নাম্বার যদি আমরা চেক করি পিসিএস, কি PCS,
P C S
জি।
পিসিএস হচ্ছে আমাদের পিসিএস হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো ফাইভ, এটা কি ফিক্স, যে কোনো পিসিএস সেকশনের কত থাকবে voltage one point zero five voltage.
one point zero five.
আচ্ছা, এখন এরপরে হচ্ছে আমাদের পিএলএল। এই যে মুসফেটটা দেখতে পাচ্ছেন, দেখো মুসফেটটা, এই মুসফেটটা হচ্ছে আমাদের পিএলএল।
জি। জি।
হ্যাঁ, এই পিএলএল মুসফেটটা আমাদের তিন নাম্বারে চেক করতে হবে, পিএলএল ওয়ান পয়েন্ট এইট, এটাও কিন্তু ফিক্স, এটা সিপিইউর একটা ভোল্টেজ।
জি।
এরপরে কিন্তু আমরা B C C S A, B C C S T, B C C G T এগুলো আমরা দেখতে পাচ্ছি না, because এটা এইটি ওয়ানের মাদারবোর্ড, এটা এখনও ওই জেনারেশনে যায়নি, যেই সেকশনগুলো এখনও অ্যাড করা হয়নি। অ্যান্ড then হচ্ছে সিপিইউ ভিডিটি। আমরা যদি এই কয়েলটা দেখি, এই কয়েলটা হচ্ছে আমাদের সিপিইউ ভিডিটি। তো সিপিইউ ভিডিটি চার নম্বরে হচ্ছে সিপিইউ ভিটিটি আমাদের ওয়ান ভোল্টেজ থাকার কথা এর আশেপাশে, এটা depends of C P U processor. And then হচ্ছে যে আমরা সিপিইউ কোর, জিএফএক্স কোর। তো সিপিইউ পাঁচ নম্বরে হচ্ছে সিপিইউ কোর, সিপিইউ কোরটা কত হবে? ওয়ান পয়েন্ট ওয়ান হওয়ার সম্ভাবনা বেশি, টু হতে পারে, ডিপেন্ডস অফ সিপিইউ প্রসেসর, তার যে রিকোয়ারমেন্টের উপরে ডিপেন্ড করবে যে কত ভোল্টেজ সে তৈরি করবে।
তৈরি করবে।
জিএফএক্স কোর ছয় নম্বরে জিএফএক্স সিওআরই কোর, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান।
Depends of processor. হুম তো ভিউয়ার্স, আমার কথা হচ্ছে যে এই রিস্টার্ট প্রবলেমে আমাদের এইচ এইটি ওয়ান গিগাবাইট মডেলের এই এক দুই তিন চার পাঁচ ছয়টা সেকশন আমাদেরকে চেক দিতে হবে।
ওকে।
নাম্বার ওয়ান হচ্ছে RAM and P C S, P L L, C P U B T T, C P U core, G F X core. এই ছয়টা সেকশন যদি কয়েল ভোল্টেজ থাকে তাহলে আমার এই বোর্ডে কোনো ভোল্টেজ লেভেলের কোনো সমস্যা নেই।
জি
হতে পারে বায়োস problem, হতে পারে সিপিইউ চেঞ্জ করে দেখবো, হতে পারে others problem, data clock problem, বিভিন্ন problem হতে পারে।
জি
বাট আমার যে লেভেল রিস্টার্ট প্রবলেম চেক করার যে প্রক্রিয়াটা, এটা কি ঠিক আছে?
জি ওকে আচ্ছা।
এই এই প্রক্রিয়া যদি আপনারা যদি চেক করেন তাহলে আপনারা অবশ্যই রিস্টার্ট প্রবলেমগুলো ফাইন্ড করতে পারবেন। তো আমরা স্টার্ট করলাম। আমাদের র্যাম ভোল্টেজ দেখি কত, র্যাম ভোল্টেজটা কত, মাল্টিমিটার দেখো আমাদের র্যামের কয়েলের ভোল্টেজ কত। যতক্ষণই অন হবে দেখো কয়েক সেকেন্ডের মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভ তৈরি হয়েছে, রাইট?
জি।
তার মানে RAM section ওকে।
One point five
এবার আসি পিসিএস। পিসিএস এ আমাদের কোনো এখানে কয়েল সিস্টেম করে নাই, কি করছে একটা মোসফেট এন চ্যানেল। কি মোসফেট?
N
answer.
এই মোসফেটের ড্রেনে আসবে কোনটা? র্যামের যে আউটপুট, র্যামের কয়েলে যে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টেজ পেয়েছি আমরা, ওই ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টেজ আসবে কোথায়? পিসিএস এর মোসফেটের ড্রেনে আসবে। দেখি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ আসছে, ওয়ান পয়েন্ট ফাইভ আসছে, আবার চলে গেছে।
আচ্ছা আবার যাচ্ছে। জি
আমরা দেখি আবার ওয়ান পয়েন্ট ফাইভ আসছে।
জি জি
এবার দেখি আমরা আমাদের যে আউট করছে কত, আমাদের যে সোর্সে কত আউট করছে, ওয়ান পয়েন্ট ওয়ান আউট করছে, মানে একটু কিছু কম আউট করছে।
জি
আচ্ছা, তারপর এই মোসফেটটা সুইচিং করছে, কারণ এই মোসফেটটাকে কন্ট্রোল করছে এই আইসিটা, ঠিক আছে? আচ্ছা, এইবার দেখি তো আমাদের পিএলএল এর ড্রেনে আসবে কত, থ্রি পয়েন্ট থ্রি। কত? থ্রি পয়েন্ট থ্রি আসছে, তার মানে পিএলএল এর ড্রেনে থ্রি পয়েন্ট থ্রি আসছে এবং আমাদের পিএলএল আউট করবে কত, সোর্সে কত আউট করবে, ওয়ান পয়েন্ট ফাইভ আউট করছে, one point eight out out করার কথা। হ্যাঁ, তো ওয়ান পয়েন্ট ফাইভ হয়তো আর্কিটেকচার এভাবেই বানিয়েছে।
জি
তো আমাদের র্যাম ভোল্টেজ ওকে পেয়েছি, পিসিএস ওকে পেয়েছি, পিএলএল ওকে পেয়েছি। এবার যাবো কোথায়? সিপিইউ বিটিটি। দেখি তো আমাদের সিপিইউ তৈরি হয় কিনা। সিপিইউ কত voltage? C P U one point seven, one point seven তৈরি হয়েছে।
one point seven.
এরপরেরটা দেখি সিপিইউ কোর, ওটা ওয়ান পয়েন্ট সেভেন তৈরি হয়েছে। তারপরটা দেখি জিএফএক্স কোর কত হয়েছে, ওয়ান পয়েন্ট সেভেন। তার মানে আমাদের এই মাদারবোর্ডের মধ্যে যে ছয়টা সেকশন আছে, ওই ছয়টা সেকশনের ভোল্টেজ লেভেল কি আছে, ওকে আছে।
ওকে আছে।
তো আমরা হচ্ছে যে এই ভোল্টেজ লেভেলগুলোকে চেক দিয়েছি, সমস্ত ভোল্টেজ লেভেল ওকে আছে। আর রিস্টার্ট প্রবলেমে এই ভোল্টেজ লেভেল চেক করার সিস্টেমটা হচ্ছে এই। তো আমরা এখন বায়োসটা, এখানে আমাদের বায়োস দেখতে পাচ্ছেন, এই বায়োসটাকে আমরা খুলে প্রোগ্রাম করব, প্রোগ্রাম করে দেখব আমাদের ডিসপ্লে এবং রিস্টার্ট প্রবলেমটা সলভ হয় কিনা। আর বিশেষ করে যারা হচ্ছে যে কম্পিউটার হার্ডওয়্যার কোর্স করতে চাচ্ছেন, আমি সুমন আহমেদ, আমি এই বইটা লিখেছি, বারো বছর রিসার্চ করছি স্কেমেটিক ডায়াগ্রাম অ্যান্ড বিভিন্ন ধরনের কিছু রিসার্চ করার, প্র্যাকটিক্যাল কাজ রিসার্চ করার পর এই বইটা লেখার চেষ্টা করেছি। এই বইয়ের মধ্যে আমাদের restart problem, no power, hanging problem, আমাদের সমস্ত কিছু এই বইয়ে লেখা আছে। ল্যাপটপ অ্যান্ড desktop দুইটাই লেখার চেষ্টা করেছি আমি। হ্যাঁ, তো আপনারা যদি এই বইটা নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন, নিশ্চয়ই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। এবং এই বইটা পড়লে হয়তো বা আমাদের অনেক বড় থিওরি আপনারা শিখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে ভিউয়ার্স। আমরা এখন বায়োসটা প্রোগ্রাম করব, আর এই হচ্ছে প্রক্রিয়া আমাদের রিস্টার্ট প্রবলেম চেক করার জন্য যেটা আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো একটা ভিডিওতে।